আইন সমান, আইন ধনী গরিব বুঝে না, আইন বুঝে না কোনো দৌলত, আইন বুঝে না কোনো গরিব। আমি আহ্বান জানাচ্ছি আপনারা সবাই আমাদেরকে এই এই মুনি হত্যার প্রতিবাদে আপনারা একতা পোষণ করেছেন। আমি কৃতজ্ঞতা জানাচ্ছি আপনাদের কাছে, আমি আপনাদের কাছে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি যে সাধারণ ছাত্র সমাজ যে ভাইরা আমার সাথে একতা পোষণ করেছেন, আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমি আরো ধন্যবাদ জানাচ্ছি আমাদের অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গ আসছেন, আসলে সবাইকে দেওয়া যাচ্ছে না তো বৃষ্টির কারণে, এই জন্য দুঃখিত। আমি সর্বশেষ এই মুনি হত্যার প্রতিবাদে আমরা তীব্র আজকে চার বছর যাবৎ বিভিন্ন হামলা মামলা ধমকে জর্জরিত হয়ে গেছি। আমাদের আমাদের কিন্তু আমাদের পরিবারকে বিভিন্নভাবে হুমকি দিচ্ছে, আমাদের পরিবারকে কিন্তু মানহানি কর মামলা, যে মামলা আমি জীবনে একটা সিগারেট খাই নাই, আমাকে বলছে, আমাকে বিভিন্নভাবে চার পাঁচটা মামলা দিয়েছে। এই তার প্রতিবাদে আমি তীব্র নিন্দা জানাচ্ছি। আমি জানাচ্ছি এই দুষ্কৃতিকারী খুনিয়ানদেরকে অনতিবিলম্বে গ্রেপ্তার করে অবশ্যই বাংলাদেশের একটা দৃষ্টান্ত স্থাপন করতে হবে। আমি সবিনয়ভাবে অনুরোধ জানাচ্ছি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে, আমাদের আমরা যেন এই মুনি হত্যার বিচারটি পাই, বাংলার মানুষ যাতে খুশি হয়, লাখো জনতা যাতে খুশি হয়, স্বাধীন বাংলার মানুষের সবাই একই একই হোক, একই স্বপ্ন।
যাব প্রিয় নবীর জুলুসে মা, যাব প্রিয় নবীর জুলুসে। আওলাদে রাসূল এসেছে, হুজুর কেবলা আওলাদে রাসূল এসেছে।
প্রাণের নবী এসেছিলেন রত্নপালক দিলে, তাই তো সেদিন ঝলক করি আমরা এসেছে তাই তো সেদিন।